এবারে জানাবো মুদ্রা বাজারের খবর। দেশের মুদ্রা বাজারে খুব একটা হেরফের নেই আজকে। ব্যাংকগুলোতে মার্কিন ডলার বিক্রি হচ্ছে একশো তেইশ টাকায় আর গ্রাহকের কাছ থেকে কিনছে একশো বাইশ টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ড বিক্রি হয়েছে একশো ছেষট্টি টাকার, ব্যাংক কিনছে একশো উনষাট টাকা দরে। ইউরো গ্রাহকের কাছ থেকে ব্যাংক গ্রাহকের কাছে ব্যাংক বিক্রি করছে একশো তেতাল্লিশ টাকায় আর কিনছে একশো আটত্রিশ টাকায়। কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে নব্বই আর গ্রাহকের কাছ থেকে ব্যাংকে কিনছে পঁচাশি টাকায়। অস্ট্রেলিয়ান ডলার বিক্রি বিরাশি টাকা আর ক্রয় সাতাত্তর টাকা। এছাড়াও দেশের ব্যাংকগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা বিশ পয়সা আর ব্যাংকগুলোর কাছে গ্রাহকের কাছ থেকে সৌদি রিয়াল কিনছে বত্রিশ টাকা দরে। ইউএই দিরহাম বিক্রি তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আর ক্রয় বত্রিশ টাকা। মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি উনত্রিশ টাকা বিশ পয়সা আর কিনছে আটাশ টাকায়। সিঙ্গাপুর ডলার বিক্রি ছিয়ানব্বই টাকা ও ক্রয় বিরানব্বই টাকায়। এবং ব্যাংক থেকে গ্রাহক ভারতীয় রুপি কিনতে পারবেন এক টাকা পঁয়তাল্লিশ পয়সা দরে আর ব্যাংকে বিক্রি করলে পাওয়া যাবে এক টাকা আটত্রিশ পয়সা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।